সন্তান যখন চোখের পানি ছাড়িয়ে দেয়, মায়ের হাতের কাম হাতে কোণে পড়িয়ে যায়, পায়খানা করলে দোয়াইয়া মশাইয়া বুকে লাগাইয়া সুমা দেয়। বান্দা বান্দি যখন ডাক দেয় আল্লাহ, বান্দার চোখ দিয়ে যখন পানি পড়ে, বান্দার শরীরে যখন কাপ শুরু হয়ে যায়, আমার মাওলায় বলে লা তাকনাতু মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুস যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ বান্দা বান্দি, তোরা পাহাড় বরাবর অন্যায় করবি, আয় আয়, তোর অন্যায় করিয়া তওবা করতে দেরি, আমি মাওলার ক্ষমা করতে দেরি নাই। ও সরফেশনের বাবারা, ও ভোলার ভাইরা, এ লালমোহনের বাবারা, এ রোডে ঘাটের গাড়ি ঘোড়ার মানুষরা, এ পর্দার মধ্যে মা বোনেরা, ওই মালিকের সঙ্গে কারা কারা সম্পর্ক বানাইতে চাও, আবার জোরে আল্লাহ কইয়া ডাক দাও। না যাবি এ আল্লাহর পাগলেরা, এই মাদ্রাসা কমিটি কোরআনের বাজার মিলাইছে। আমার মাওলায় হালকা বৃষ্টি দিয়ে দেছে। নবী আমার হাদিসের মধ্যে বয়ান করে হালকা বৃষ্টির মধ্যে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এ হালকা বৃষ্টিতে দোয়া কবুল হয়। আজ ওই মহফিলের মোনাজাতের দোয়া আমার মাওলায় কবুল না করতে পারবে না। যদি আমার মাওলার দ্বারে চাওয়ার মতো চাইতে পারো, আমার মাওলায় তোমারে আমারে বিপদে ফালাইয়া দেবে না। এ আমার মাওলায় পারে কি পারে না? জোরে কর। এক যুবক জীবনে এমন কোন অন্যায় নাই করে নাই, এই পাহাড় এমন কোন অন্যায় নাই যুবক করে নাই। শেষ বয়সে যুবক মনে মনে চিন্তা করছে, এখন তো আমার ব্যবসা বাণিজ্যের কিছু নাই, এখন মদ কেনে আর বেচে। খেয়াল করেন, কমনে কোনে কেনে, শহরে কোনে কিনে গ্রামে নিয়ে বেচে। আপনাকে ভোলা যে মাছ দেখেন না, গোসেরহাট বাজার, ইলিশা বাজার, দৌলত খা থানার ঘাট, কথা কয় না। এবার আপনার কি কয় ওই যে মানকে ঘাট, এবারে লেত্রা ঘাট, এইবার ওই বেতুয়ার ঘাট, কথা কয় না, ওই নাজিরপুরের ঘাট, কি আছে আছে এই সব জায়গায় করে মাছ চাপা মিলে কিনিয়া এইবার গ্রামে নিয়ে ব্যবসা করে। কি কথা কয় না? এখন আল্লাহর বান্দায় মদ কেনে শহরে করে ব্যবসা করে নিয়ে গ্রামে এই মদ কেনা বেচা শুরু করছে। গ্রামে মানুষের মদ বেচে, কেনে আর বেচে, কেনে আর বেচে। একদিন আল্লাহর বান্দা হঠাৎ করিয়া মদ নিয়ে গ্রামে করে শহরে করে গ্রামে যায়। রাস্তা দিয়ে যখন যায়, যাওয়ার সময় দেখে রাস্তার পাশে একটা ছেলে কান্দে। খেয়াল করেন, ছেলের চোখ দিয়ে দর দর করিয়া পানি পরে হাউমাউ করিয়া কান্দে। মদখোর পকেট ভরা টাকা নিয়ে মদ কেনার জন্য যাইতে আছে। কান্না দেখার পরে মদখোর রাস্তার পাশে দাঁড়ায় কয়, কে কান্দে? দেখবেন বাইরে মানুষের কান্না দেখলে সবারই মায়া হয়। আব্বাই মরিয়ে গেছে, দাঁড়াই আলেম ওলামা বক্তৃতা দেয়, চেয়ারম্যান বক্তৃতা দেয়, মেম্বার বক্তৃতা দেয়, চাচাই বক্তৃতা দেয়, দাদাই বক্তৃতা দেয়, কোনো মানুষ কান্দে না। যখন ছেলেরা দাঁড়াই কয়, ও গ্রামবাসীরা, আমার আব্বা দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর আপনাদের মাঝে ছিল, আজকে আব্বার মৃত্যু হয়ে গেছে, সবাই মাফ করিয়ে দেবেন। এইটা বলিয়া যখন ছেলের চোখ দিয়ে পানি ছাড়ে, দেখবেন ওই ময়দানের তিন ভাগের দুই ভাগ মানুষ কান্দে। কি এ ভাই আমার বাবারা, পর্দার মধ্যে মামুনেরা, ওই বাচ্চা শিশুটার কান্না দেখা এইবার মত করো মনে মনে কলে কান্দে খা। ঘরের ভিতরে ঢুকছে, ঢুকিয়া ভিতরে যাই দেখে একটা ছোট বাচ্চা সাত আট বছর বয়স বইয়ে বইয়ে কান্দে, তার সামনে কোরআন শরীফ মেলা। এইবার মত কর ডাক দিয়ে কয়, তুমি কান্দো কেন? তোমার বাড়ি কই? কলে আমাকে এই বাড়ি। কলে কেন কান্দো? কয় তোমার কাছে বললে কি হবে? কলে আমার কাছে বলো কি জন্য কান্দতে আসো? কলে আমি কান্দতেছি আমার আব্বা নাই, আমার মা নাই। আহ, সন্তানের কিছু লাগলে আব্বার দ্বারে চাই, মার দ্বারে চাই। সন্তানের কঠিন বিপদে আব্বাই মাথায় হাত বুলো, মায় ডাকে গেল গালে সুমা খায়। আজকে আমার হুজুরেরা পড়াতেছে, কোরআন শরীফ পড়া লাগবে, ল্যাবের মধ্যে তৈল বলি আল্লাহর কোরআন পড়মু, আমার পড়ার মতো তৈল নাই। আব্বার ডেসামু আব্বা নাই, মার দ্বারে সামু মায় নাই। মদখোর মনে মনে ডাক দিয়ে বলতেছে, আরে আমি টাকা পকেটে ভরিয়ে নিয়ে মদ কিনা কেনা বেচা করি, গ্রামে গুনে নিয়ে শহরে, শহরে গুনে নিয়ে গ্রামে। আমি কান্দরিয়ে তওবা করলাম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নসুহা। আর মদ খাবো না, গাঁজা খাবো না, যেই টাকা দিয়ে আমি মদ কিনা বেচতাম, কেনা বেচা করতাম, ওই টাকা দিয়ে কোরআন শরীফ কেনার জন্য আমি এই ছেলেটাকে তৈল কিনা দেব। একটু জোরে কন সুবহান। কি মাওলায় পারে? কথা কয় না কথা। পাগলায় রাষ্ট্র গভীর হয়ে গেছে, শহরের মধ্যে যেই দেখে সব দোকান প্রায় বন্ধ, একটা দোকান খোলা। পাগলায় যাই বলে, আঙ্কেল ভাই কি খবর? বলে আমাকে পাঁচ কেজি তৈল দেন। কয় তুমি তৈল দিয়া কি করবা? কলে আমি তৈল দিয়া একটা ছেলে মাওলার কোরআন পড়বে, গরিব মানুষ, আর কোরআন পড়ার মতো ল্যাবের মধ্যে তৈল নাই, আমি এই তৈল দিয়ে ওই ছেলেটাকে আল্লাহর কোরআন পড়ার কাজে সহযোগিতা করব। তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ কয় তুমি নেকের কাজে সহযোগিতা করো, অন্যায়ের কাজে বিরোধিতা করো, দিনের পক্ষে মানুষকে সায় দাও, অন্যায় দেখলে কান্তামায় লাঠি লইয়া লাফাইয়ে বড়, ঠিক না বে ঠিক? জোরে কয়। অন্যায়ের বিরোধিতা যে করে না, এই চিন্তা চেতনা যার মধ্যে নাই, আর জীবনের আত্মাটা একটা মুনাফিকের আত্মা। কথা কও ঠিক না বেঠিক? নবী আমার বলে, মানরা মুনকুম মুনকারান ফালিউগাইরু বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি লিসানি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কলবি ওয়া যালিকা ঈমান। অন্যায় দেখছো হাত দিয়ে ফিরাও, পারো না মুখ দিয়ে বলো, এতটুকু সম্ভব না, মনে মনে পরিকল্পনা করো কিভাবে ফিরানো যায়। কথা বলে ঠিক না বেঠি? আব্বা আজি সাহেব, মায়ে আজি সাহেব, আব্বাই তবলিগে এক সাল দেশে, মায়ের ঘরের মধ্যে আবার বাইরে যেই তবলিগ করছে, আমি তো মহিলারাও তবলিগে যায়, বেটারে জিঙ্কে না, বেটারে জিঙ্কে টিঙ্কে না, এ তবলিগের বড় আমির দুলা ওলাই মাথা দিয়ে রেখে বেটারে কয় তোমার আমার এখন লাগবে না, আমার মুড়ি দিয়ে গেছে বেমালা। এ মহিলারা তবলিগের আমির না, এরা শয়তানের আমির। তাই কথা কেন জোরে কও। যেই মহিলা স্বামীর অবাধ্য হয়ে তবলিগ করে, স্বামীর কথা মানে না, স্বামী ওনার উপরে খুশি না, এটা তবলিগের আমির না, এটা শয়তানের আমির। কথা কেনা ঠিক না? মহিলা, তোমার কাছে সবচাইতে বড় আমির হলো তোমার স্বামী। তিনি বড় ভালো মানুষ। আল্লাহর হাবিব বলে স্বামীর ভালো বলার কারণে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে বিবিটাকে মাফ করিয়ে দেবে। আবার স্বামী মরার পর যদি বিবি কান্দার বলে আমার স্বামী বড় ভালো, এই বিবির তো আল্লাহ স্বামীটাকে মাফ করিয়ে দেবে। আজকে মাগো এই দুনিয়ার মধ্যে কত মহিলারা আছে যাদের স্বামীর সঙ্গে কোনো সম্পর্ক নাই, হৃদ্যতা নাই, ভালোবাসা নাই। ও ভোলার মা, আমি তোমাদের একটা প্রশ্ন করি, যদি আজকে এই দিনের মধ্যে তোমার স্বামী মারা যায়, আগামীকালকে জানাজা দিয়ে দাফন করবে। এখন আমি তোমার কাছে মা প্রশ্ন করি, তোমার একটা ঘরের মধ্যে তুমি আর তোমার স্বামী থাকতা, মেয়েরা বিবাহ দেওয়া, ছেলেরা ঢাকা দূরে দূরে কাজকর্ম করে, এই খালি ঘরটা তোমার স্বামী পাহারা দেয়। আজকে তোমার স্বামী কবরে, এখন বলো মা তোমাকে কে পাহারা দেবে? ঠিক না বেঠিক? ধরে গো। বলে যার স্বামী নাই তার কেউ নাই, স্বামীর মতো আদরের মানুষ দুনিয়ায় কেউ বিবির জন্য হইতে পারে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর বান্দায় কান্দে আর চোখ দিয়ে দর দর করিয়ে পানি পড়ে। কি জন্য তুমি কান্দো? বলে আমি আইছি মদ নিয়া, এই মদ কিনতাম বেচতাম, আমি আপনার কাছে নিয়াত করলাম আর মদ খামু না, গাঁজা খামু না, হারাম খামু না। আমি এই মদ কেনা বেচার জন্য পাঁচ কেজি তৈল কিনছি, মদের টাকায় দাও, এই তৈল নিয়ে আমি ওই ছেলেটাকে দেব, যেই ছেলেটা আল্লাহর কোরআন পড়বে। একটু জোরে কন সুবহান। পাগলায় পাঁচ কেজি চাউল নিয়া তেল নিয়া যুবক ছোট ছেলেরা কয়, বাবা এদিকে আসো। বলে কি আর কানবা না, আমি তোমার জন্য পাঁচ কেজি তৈল আনছি, ল্যামের মধ্যে ভরবা, আল্লাহর কোরআন পড়বা, এরপরে যদি তোমার অন্য কোনো জামা পোশাক লুঙ্গি গামছা লাগে সব কিছুর জামিনদার আমি। পাগলায় চোখের পানি ফেলায় কান্দে, বড় খুশি হয়ে গেছে। মদখোর বাড়ির দিকে রওনা করিয়া গেল। পথের মধ্যে সাপের কামড়ে মদখোর দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। বাবা কে কোন জায়গায় মারা যাইবে কেউ জানে না, জানে কেডা?
হায়াত লেখা কপালেতে মৌয়াত লেখা আছে ভাই, কোন হায়াত লেখা কপালেতে মৌয়াত লেখা আছে ভাই, যার যেখানে মরণ হবে বান্দা হেঁটে চলে যায়। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সবই আছে পরইলাম আমি। যখন তোমার কেউ রবে না থাকবো তখন আমি, আমার কাছে আসবে বান্দা যেথায় বড় তুমি। এই মাওলার কাছে যাওয়া লাগবে না লাগবে না? কারা কারা যাওয়া ডাক দাও।